রাহাত ছিল গ্রামের এক সাধারণ ছেলে। বাবা ছিলেন রিকশাচালক, মা গৃহিণী। সংসারে অভাব অনটন লেগেই থাকত। ছোটবেলা থেকেই রাহাত দেখেছে কিভাবে তার বাবা প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে রিকশা নিয়ে বেরিয়ে যেতেন, আর মা আধ পেটা খেয়ে ছেলেকে স্কুলে পাঠাতেন। কিন্তু অভাব কখনো রাহাতের স্বপ্ন দেখতে বাধা দেয়নি। সে সবসময় বলতো, একদিন আমি নিজেকে প্রমাণ করব। স্কুলে সে ছিল খুবই মেধাবী, কিন্তু দশম শ্রেণী শেষ করার পর আর পড়াশোনা চালিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছিল না। বাবার হঠাৎ অসুস্থতা, সংসারের দায়িত্ব আর টাকার অভাব সবকিছু মিলিয়ে যেন চারপাশ অন্ধকার হয়ে গেল। বন্ধুরা যখন কলেজে ভর্তি হল, তখন রাহাত একটি চায়ের দোকানে কাজ নিল। চা বানানো, দোকান পরিষ্কার করা, ক্রেতাদের সাথে কথা বলা সবই করত সে। তবু প্রতি রাতে দোকান বন্ধ করে এসে সে পুরনো বইগুলো নিয়ে বসে যেত। তার ভেতরে ছিল একরকম জেদ। সে জানত, কষ্টের মধ্যে থাকলেই মানুষ ভেঙে পড়ে না, বরং গড়ে ওঠে। সে দিনে দোকানে কাজ করত, রাতে পড়াশোনা করত। নিজের জমানো টাকা দিয়ে আবার পরীক্ষায় বসে। এক বছরের বিরতির পর সে কলেজে ভর্তি হতে পারল। তবে এখানেও তাকে থেমে থাকতে হয়নি। ক্লাসের ফাঁকে ফাঁকে প্রাইভেট টিউশন করতে লাগল, নিজের পড়াশোনাও চালিয়ে গেল। কঠিন পরিশ্রমে সে একদিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, একেবারে মেধা তালিকায়। বিশ্ববিদ্যালয় জীবনে রাহাত আরও পরিণত হল। নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে একটি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করল, যেখানে দরিদ্র ছাত্ররা বিনামূল্যে পড়াশোনা করতে পারবে। শুরুতে খুব কম মানুষ জানত তার এই উদ্যোগের কথা, কিন্তু ধীরে ধীরে তার কাজ ছড়িয়ে পড়ে। মিডিয়া কাভারেজ, সমাজের মানুষের সহযোগিতা, সব মিলিয়ে সে গড়ে তুলল এক বিশাল কমিউনিটি। আজ রাহাত একটি প্রতিষ্ঠিত এনজিওর কর্ণধার। হাজার হাজার ছেলে মেয়ে তার মাধ্যমে উপকৃত হচ্ছে। কিন্তু সে নিজে কখনো ভুলে যায়নি সেই চায়ের দোকানের দিনগুলো, সেই অনাহারের রাত, বাবার কষ্ট ভরা মুখ। সে এখনো বলে, আমার পথটা সহজ ছিল না, কিন্তু আমি থেমে যাইনি। আমি জানতাম অন্ধকার যতই গভীর হোক, তারপরে আলো আসবেই। এই গল্পটা শুধু রাহাতের না, যে কোনো মানুষের, যে নিজের কঠিন সময়কে শক্তি হিসেবে গ্রহণ করে, কঠিন পরিশ্রম করে আর প্রমাণ করে দেয় যে সফলতা কেবল ভাগ্যের নয়, ইচ্ছাশক্তি ও পরিশ্রমের ফসল।